নমস্কার, নিউজ ইউএনআইতে সকলকে স্বাগত। আমি রাখি রয়েছি আপনাদের সাথে। দেখুন আজকের সবচেয়ে বড় খবর।
নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসের একটি কামরায় চলন্ত ট্রেনের মধ্যে এক বোনের সাথে পাশে বসে একজন সহযাত্রী অভাব্য আচরণ করছিল। শুধু তাই নয়, বোনটির ভিডিও রেকর্ডিং করছিল। বোনটি অত্যন্ত সাহসিকতার সাথে এই অন্যায়ের প্রতিবাদ করেন এবং বিষয়টি অন্যান্য যাত্রীদের সামনে নিয়ে আসেন। আমি বোনটির অদম্য সাহস এবং প্রতিবাদকে কুর্নিশ জানাই। পশ্চিমবঙ্গের রাস্তাঘাটে প্রতিনিয়ত মাতৃশক্তিরা এই ধরনের অন্যায়ের শিকার হন। পুলিশ প্রশাসন উদাসীনতার ফলে এই ধরনের অপরাধের প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। আমি মাতৃশক্তিদের সকলের কাছে আবেদন করব যে এই ধরনের অভাব্য আচরণ আপনাদের সাথে ঘটলে আপনারা মানসিক শক্তি সঞ্চয় করে প্রতিবাদ করার সাহস দেখান, দোষীদের সর্বসমক্ষে নিয়ে আসুন।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.